আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এক কথায় সৃষ্টি যার আইন হবে তার। আসলে আমরা শ্রমিক, আমাদের দাবিগুলো বাস্তবায়নে আমরা এই তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর চলছে বাংলাদেশ, আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদেরকে বিভিন্ন সময় স্বার্থান্বেষী মহলগুলো তারা ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে আজকে তারা আঙ্গুল ফুলে আজকে বটগাছ হয়েছে, তালগাছ হয়েছে, বিদেশে বেগম পাড়া তৈরি করেছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশকে তারা বিশ্বের ভিতরে আজকে অপমানিত করেছে। একমাত্রই এই সমস্ত দাবিগুলো বাস্তবায়নের নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যে গণ অভ্যুত্থান হয়েছে, আজকে বাংলাদেশের আনাচে কানাচে আমার রিক্সাওয়ালা ভাইয়েরা, আমার শ্রমিক ভাইয়েরা, সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবাই মুখে একটাই স্লোগান চলে আসছে, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু ইসলামের শাসন দেখি নাই। আজকে চব্বিশের পরে ইসলামী শাসন বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করব, সংসদ ইসলামের পতাকা পথপাত করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। পরে ইসলামী শাসন বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করব, সংসদ ইসলামের পতাকা পথপাত করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। পরে ইসলামী শাসন বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করব, সংসদ ইসলামের পতাকা।
আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে যে নির্বাচনের আগে আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে যে নির্বাচনের আগে আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে যে নির্বাচনের আগে নাইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে যে নির্বাচনের আগে নাইনি গণভোট আগে দিতে হবে। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, কারণ আমরা আর মার্কুল খালি করতে চাই না, আর চাঁদাবাজদের সহযোগী হতে চাই না, আর জালেমদের সহযোগী হতে চাই না। বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা আজকে সংসদের মধ্যে উড্ডীন করতে হবে, বাতিলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে।